Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে মানে এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। এখন বাজে উঠেছে প্রায় 5:30টায় ঘুম ভেঙে গেছে। তো 5:30টায় ঘুম ভেঙেছে এই কারণে যাওয়ার ছিল, তো সেই কারণেই ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে। তো যাবো আজকে এমআরআই রিপোর্টটা নিয়ে আসতে। তো সেই কারণে ঝটপট উঠে পড়েছি, রান্নাবান্নাও তো তাড়াতাড়ি করে দিয়ে যাবো, কারণ ওই ভাঙা পা নিয়ে রান্নাবান্না করতে পারবে না, তো সেই কারণে। চলো দেখতে থাকো।
ঘর বারান্দা সব তাড়াতাড়ি ঝটপট করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, যাতে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে এবার রান্না বসাবো, তো সেই কারণে একদম ফ্রেশ হয়ে নিয়ে এই যে সর্ষে নিয়েছি, সর্ষে দিয়ে মাছ আছে, মাছের ঝালটা করে দিয়ে যাব। আর দিয়েছি আলু ভাতে, পেঁয়াজ লঙ্কাটা ভেজে দিয়ে যাব। তো আলু ভাতেটা মাখানোর হয়তো সময় হবে না, টাইম অনেকটাই হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে একদম সর্ষেটা বেটে নেব, নিয়ে তরকারি করে নিয়ে একেবারে রেডি হয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে একদম রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে একদম 8:50-এ ট্রেন, আর আমি একদম 8:46-এ এসে হাজির হয়েছি। মানে এইটুকু টাইমের মধ্যে, মানে 4 মিনিট টাইম আছে, যে কাউন্টার থেকে বলছে যে ধরতে পারবেন তো? আমি বলি আপনি তো দেন, তারপরে দেখছি। তারপরে দৌড়ে দৌড়ে একদম ট্রেনটা এসে ঠিক টাইমে ধরেও নিয়েছি। তারপর একদম পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। সেখান থেকে আর একদম সময় নষ্ট না করে একদম চলে এসেছি এমআরআই যে মানে কাউন্টার যেখানটায় দেয় সেখানে। এখানে এসে দেখছি আজকের বিশাল বিশাল ভিড়। বিশাল ভিড় বলতে এমআরআই তো মানে একদম শয়ে শয়ে মানুষ করে না, তবুও তুলনামূলকভাবে আগের দিনের থেকে আজকে একটু ভিড় আছে। আমরা আগের দিন এসেছি আর একদম মানে একদম স্ক্যান হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি করেই আমরা বাড়ি চলে যেতে পেরেছি। মোটামুটি আজকের এসে দাঁড়িয়ে রইলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি। বললো যে রিপোর্টটা দেবো, একটু দাঁড়াতে হবে, তারপরে একদম হাতে পেয়ে গেছি। তো চলো আর সময় নষ্ট না করে এদিকে মোটামুটি এসে পৌঁছিয়ে সমস্ত কিছু নিতে প্রায় 12:30 বাজে। আর এদিকে স্টেশনে আসতে আসতে প্রায় 1টা। ট্রেন রয়েছে দুটোয়, তো মাঝে 1 ঘন্টা সময় রয়েছে। এইটুকু টাইম একটুখানি আমাদের স্পেন্ড করে নিতে হবে, সেখানে কিছু করার নেই। তো বাস লাইন আছে, তো আমি একটু বাস লাইনটা অ্যাভয়েড করি, আগাগোড়াই অ্যাভয়েড করি। তো সেই জন্যে আজকেও অ্যাভয়েড করলাম। আগের দিনেও আমিও বাবুকে বলেছিলাম বাস লাইনটা তুমি কমই ব্যবহার করবে, কিন্তু ওই যে কথা শোনে না, কথা না শুনলে তো এইরকমই হবে। সবসময় সব কিছু একটু বুঝে শুনে না চললে মানে পথ চলতে গিয়ে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সবাই সেটা বোঝে না। যাই হোক, বাড়ি ফিরে এসেছি, এসে স্যালাড একটু টক দই নিয়ে নিলাম।
একটু হালকা টিফিন করে চলে এলাম ছাদের মধ্যে। ছাদটা একটু পরিষ্কার করে নিই। ওদিকে গাছগুলোর জন্য অল্প অল্প গাছের পাতাগুলো পড়ে গাছটা একটু নোংরা হয়ে গেছে ছাদটা, তো সেটাই পরিষ্কার করবো বলে চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।